আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মাধবদী কোয়েল এন্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আপনাদেরকে যে আগে ভিডিওগুলো দিয়েছিলাম, এগুলো হচ্ছে আমাদের খামার যে পাখিগুলো, তো এগুলোর বয়স আজকে তিরিশ দিন। তো এখান থেকেই আমরা এখন পুরুষ এবং মহিলা বাছাই করে বিক্রি করতেছি। তো প্রায় অনেক পাখি বিক্রি হয়ে গেছে। তো আমার কাছ থেকে এক ভাই, আমাদের মাধবদী এলাকারই এক ভাই, উনি আমার কাছ থেকে পাঁচশো কোয়েল পাখি চেয়েছিল নতুন করে খামার করবে বলে। তো ওই ভাইকে আমি পরামর্শ দিলাম যে ভাই, আপনি যেহেতু নতুন মানুষ, আপনি পাঁচশো পাখি নিয়েন না, আপনি অল্প দিয়ে শুরু করেন, আগে দেখেন, আপনার বোঝার এবং শিকার অনেক কিছুই আছে। তো ভাই বলতেছে আমি ভিডিওর মধ্যে অনেক সময় অনেকের কথা শুনেছি, ভালোই হয়, কিন্তু আসলে আমি বলছি যে না, ভিডিও দেখে যা বাস্তবে তা হয় না, আপনি আগে অল্প দিয়ে শুরু করেন, তারপরে যদি আপনি এখান থেকে সফলতা পান তাহলে আপনি সামনে আগাতে পারবেন। তো এখন আমি কিন্তু ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি আপনাদেরকে আগেও ভিডিওর মধ্যে বলেছিলাম, এখনো বলতেছি যে আপনারা যারা আমার কাছ থেকে কোয়েল পাখি নেবেন, যদি মাধবদী থানার ভিতরে হয় তাহলে আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবো। সেটা হোক কোপালদি বা বালাপুর বা মেঘনা বাজার বা পাঁচদোনা, আপনার শেখেরচর, মাধবদী, টাটাপাড়া, এদিকে যদি হয়ে থাকে তাহলে আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবো আমার নিজস্ব গাড়ি দিয়ে। তো ভাইয়ের বাড়ি কিন্তু আমাদের এখান থেকে প্রায় বেশ কিছু দূরে আছে। ভাইয়ের বাড়ি হচ্ছে আমাদের খাদিমের চর, অর্থাৎ শান্তির বাজার এবং মোল্লারচর বাজারের মাঝখান দিয়ে যেতে হয়, সেটা হচ্ছে খাদিমের চর। এই খাদিমের চরে ভাইয়ের বাড়ি। তো আমরা এখন ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনারা সবাই সাথেই থাকবেন। সেই সাথে আপনাদেরকে জানাবো যে আপনারা যদি আমার কাছ থেকে কোয়েল পাখি এবং কোয়েল পাখির বীজ ডিম, ফাউমি মুরগি, ফাউমি মুরগির বীজ ডিম, টাইগার মুরগি, টাইগার মুরগির বীজ ডিম এবং দেশি মুরগিও আছে আমার কাছে, দেশি মুরগির বীজ ডিম এবং দেশি মুরগির জিরু বাচ্চা, ফাউমি মুরগির জিরু বাচ্চা বা টাইগার মুরগির জিরু বাচ্চা, টার্কি মুরগির জিরু বাচ্চা আমার কাছ থেকে আপনারা নিতে চান, তো আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিতে পারবো। সেই সাথে আপনারা যদি কোয়েল পাখির খাঁচা, যে কোনো জাতের খাঁচা, একশো, দুইশো, পাঁচশো কোয়েল পাখির খাঁচাও আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিতে পারবো। এবং কোয়েল পাখির যে ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিন, এগুলো আমি নিজে বানাই থাকি, তো আপনার আপনারা আমার কাছ থেকে ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিনও নিতে পারবেন। তো আপনারা কথা বলতে বলতে ভাইয়ের বাড়ি পর্যন্ত চলে আসলাম। তো এই যে এখন আমরা ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছোট গলিটা দিয়ে ভাইয়ের বাড়িতে যাইতে হয়। আসলে ভাইয়ের বাড়িটা এত চিপা জায়গার ভিতরে, তারপরও ভাইয়ের কত শখ দেখেন। ভাইয়ের বাড়িতে কিন্তু জায়গা অনেক কম, অনেক কম জায়গা থাকা সত্ত্বেও ভাই এই জায়গার ভিতরে ছোট্ট পরিসরে, মানে একটা চৌকি, মানে যদি একটা মানুষ থাকার জন্য একটা চৌকি ফালায় তাহলে আর জায়গায় থাকে না, এরকম একটা ঘর ভাই তৈরি করেছে। আর এই ঘরটা তৈরি করে ভাই এখানে আবার দেখেন ছোট্ট একটি ইনকিউবেটর মেশিন এনে এখানে কোয়েল পাখির বাচ্চাও ফুটায়। আর এই যে ভাই আমাকে পাখির অর্ডার দেওয়ার আগে আমি ভাইকে বলেছিলাম যে আপনি সুন্দর করে এগুলো গুছায় গাছায় সুন্দর করে রাখবেন, কারণ আমি পাখি নিয়ে সাথে সাথে ছেড়ে দিব। আর আমার কাছ থেকে যদি আপনারা এই মাধবদীর ভিতরে পাখি নিয়ে থাকেন, পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা আল্লাহর রহমতে খুবই কম, কারণ আমি আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবো।
তো ভাইয়ের পাখিগুলো আমি এভাবে নিয়ে আসছি। এই পাখিগুলা কিন্তু আর কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। কারণ যেহেতু পাখি খামার থেকে আনতে, আনতে পাখি টেরও পাইছে না যে এই পাখি কোথায় যাইতেছে। এই কারণে আমি পাখিগুলো ছাড়ার সাথে, সাথে দেখবেন পাখিগুলো একবারে চঞ্চল। তো ভাই কিন্তু এই যে দেখেন লিটারগুলো যে ব্যবহার করেছে। তো ভাই অবশ্য এটা ফ্লোরটা পাকা করে নিয়েছিল। পাকা করার পরও ভাই আবার উপরে মানে কাঠ দিয়েছে। কাঠের উপরে আবার এই যে আপনার ধানের ছিটা দিয়েছে। ধানের ছিটা দিয়ে ভাই এত সুন্দর করে রেখেছে যে এখানে পাখিগুলো ছাড়ার পরে, পরে দেখবেন যে আপনারা পাখিগুলো কত সুন্দর চঞ্চল এবং পাখিগুলো এত সুস্থ সবলভাবে দৌড়াদৌড়ি করতেছে যেটা কল্পনার বাইরে। তো আমি কিন্তু ভাইকে খামার থেকে পাখি গুনে এনেছিলাম। এরপরও এখানে এনে আমি আমার নিজের হাতে ভাইকে পাখিগুলো গুনে দিলাম। কারণ আমি সবসময় চাই যে কারোর সাথে যাতে প্রতারণা না হয়। এজন্য আমি সবসময় কাস্টমারকে মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি দেওয়ার চেষ্টা করি। আর কয়েকবার যাচাই বাছাই করে দিই। এই যে এখানেও আমি পাখি নিয়ে এসেছিলাম, তারপর এখান থেকেও আমি ভাইকে পাখি গুনে, গুনে এবং পুরুষ মহিলা দেখে, দেখে দিলাম। তো এখন আমি একটা কথাই বলবো যে ভাই দেখেন তেনার কত যে পরিশ্রম করে এই খামারটা করেছে। কারণ ভাইয়ের বাড়ি যখন আমি ঢুকি তখন দেখলাম যে এত ছোট্ট জায়গা দিয়ে যে ভাই আসলো, যেটা আমরা হলে কখনো এই কাজটা করতাম না। কিন্তু ভাইয়ের শখ আছে বিধায় অল্প জায়গার ভিতরেই ভাই এই দেখেন কত ছোট করে একটা খামার করেছে। ভাই বলতেছে যে এখান থেকে আমি অল্প করে হলেও আমার যাতে সাংসারিক যে চাহিদাটা পূরণ হয়। তো অনেক ভাইয়েরা কিন্তু মাঝে মধ্যে একদিন এক ভাই আমার কমেন্টে দেখছিলাম যে উনি বলতেছে যে এগুলো সম্পূর্ণ ভুয়া, কারণ এগুলাতে এত কিছু হয় না। তা আসলে ভাই বুঝতেছে না, আমিও কিন্তু শুরু থেকেই এ পর্যন্ত এসেছি। তো ভাই দেখলাম যে এই যে ছোট্ট একটা ঘরের ভিতরে করতেছে ভাই, আসলে আপনার চেষ্টাটা হচ্ছে সবচেয়ে মেইন। আপনাকে চেষ্টা করতে হবে। কোনো জিনিস হুটহাট করে হয় না, সময় একটু লসও যেতে পারে। তো আপনি যদি ওই লসটাকে পুষায় নিতে না পারেন তাহলে কিন্তু এখান থেকে সফলতা আপনি কোনো সময় পাবেন না। কারণ আমি যখন প্রথম খামার শুরু করেছিলাম তখন আমার খামারেও কিন্তু ভাইরাস ঢুকে গেছিল। কারণ বিভিন্ন বহিরাগত মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে মহিলারা আসছিল, দেখছিল। তো আমিও বুঝতে পারিনি। তো আপনারা যখন খামার দিবেন, খামারে সবসময় চেষ্টা করবেন যে বহিরাগত লোক যারা আসবে এদেরকে খামারের আশপাশে জায়গা খুব কম দিবেন। কারণ এই মহিলাগুলো বা এই মানুষের থেকেই কিন্তু ভাইরাস ছড়ানোর সম্ভাবনা খুবই বেশি। তো আমারও কিন্তু খামারে ভাইরাস ঢুকেছিল, আমার সমস্ত পাখিগুলা মারা গেছিল। কিন্তু আমি হাল ছাড়িনি, আমি পরবর্তীতে আবার পাখি এনে শুরু করেছি। তো আমি কিন্তু এখান থেকে সফলতা পেয়ে গেছিলাম। তো আপনারাও শুরু করেন, ইনশাআল্লাহ আপনারা সফলতা পাবেন। আর আপনাদের যাদের কোয়েল পাখি বা মুরগি সুরগি লাগবে আমি যা বললাম, তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আপনারা দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।